মার্কিন যুক্তরাষ্ট্র এখন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ তারা শুল্ক আরোপ করেছে। তবে অগাস্টের এক তারিখ থেকে সেটি কার্যকর হবে, এই সময়টা তারা দিয়েছেন। এবং কিছু কিছু দেশের উপরও ধার্য করা হয়েছে, সব দেশের চোদ্দটি দেশ, সেই চোদ্দটি দেশের সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন চিঠি পাঠিয়েছেন এবং আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দরবারেও দপ্তরেও একটা চিঠি পাঠিয়েছেন এবং সেই চিঠিতে তারা বিস্তারিত উল্লেখ করেছেন যে কত শতাংশ কি। এখানে একটা উল্লেখযোগ্য, আজ আমি স্যারের সাথে কথা বলবো যে হ্যাঁ, আমাদের এখানে অনেকে যুক্ত হচ্ছেন। আপনার কাছে প্রথম বক্তব্য হচ্ছে, আমি যেটা জানতে চাইব সেটি হচ্ছে যে এই যে থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক ধার্য করা হয়েছে, বাংলাদেশ, আমেরিকা হচ্ছে বাংলাদেশের অন্যতম আমদানিকারক দেশ। বাংলাদেশ সেখানে প্রচুর রপ্তানি করে, বিশেষ করে তৈরি পোশাক। তৈরি পোশাক প্রস্তুতের প্রস্তুতের ক্ষেত্রে, রপ্তানির ক্ষেত্রে কি ধরনের প্রভাব পড়তে পারে এই শুল্ক আরোপের ফলে? জি।
দেখুন, আমাদের সবসময় একটা ব্রেভ ফেস দেখানোর ভাবচক্কর আছে, এবং যারাই সরকারে থাকেন তারা ভাবটা এরকম, come what may will face. এখন যেই ড্রামবিটটা আমাদের এখানে করা হচ্ছিল যে ইউনুস চার্ম, মানে মার্কিনীদের সঙ্গে তার গটছড়া এত প্রবল, যেহেতু তার সেই দেশের দীর্ঘদিন বসবাসের সুবাদে এক ধরনের মানে মার্কিন হাওয়া তার গায়ে আছে, সেই কারণে এবং তিনি সাকসেসিভ তিন মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টন, ওবামা এবং বাইডেনের আশীর্বাদ পুষ্ট, এবং আপনার জর্জ সোরস মহোদয় পর্যাপ্ত রিসোর্স অ্যালোকেট করেছেন তাকে বর্তমান যে হুকুমত সেটি কায়েম বা জারি করবার প্রয়োজনে। ফলে তার পুত্র কিন্তু এসে দেখাও করে গিয়েছিলেন হুকুমতে ইউনূস শাহী আপনার কায়েম হওয়ার পর, এবং তার যারা তরুণ তুর্কি ভবিষ্যৎ আপনার পুত্র সম যারা তার যোদ্ধা, তাদের সঙ্গে কিন্তু ফটো সেশন করে গেছেন।
হুম। জি, জি স্যার, এখন জি স্যার, সেগুলো তো হয়েছে এখন।
তো ফলে এই যে মানে যেই জিনিসটা ব্যাপকভাবে আপনার প্রচারণাটা চালানো হতো যে প্রফেসর ইউনূস আসলে সারা পৃথিবী হুমড়ি খেয়ে পড়বে, সকল রকমের ছাড় সুবিধা ইত্যাদি পাওয়া যাবে, বিশেষ করে মার্কিন ঘরানা থেকে তো বলার অপেক্ষা রাখে না।
জি। জি। হ্যাঁ।
তো সেইটি আসলে অসার এবং আপনার এটির কোনো প্রাসঙ্গিকতা যে নেই সেটি আবারও প্রমাণিত হল।
জি। হুম।
আপনার টু পার্সেন্ট এত ধস্তাধস্তি লবি করে মাত্র কমানো গেছে, এটি আপনার এই সাতকাণ্ড রামায়ণ পরে সীতাগার বাপ মার্কা কারবার আর কি।
তো সেই জন্যে
তা আপনার কি হ্যাঁ, এই তিন মাসে কি আমাদের দেশের পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছিল যে শুল্ক কমানোর জন্য?
আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা এবং হাই রিপ্রেজেন্টেটিভ খলিল মহোদয় আপনার, তিনি কিন্তু মার্কিন মুল্লুক,
জি। জি।
যতগুলো দরজায় কড়া নাড়া দরকার সবগুলোই কিন্তু তিনি করতে পিছপা হননি।
আচ্ছা।
কানেকটিকাট নিবাসী ভদ্রলোক সাময়িকভাবে বাংলাদেশে এসছেন এবং একেবারে ভেতরকার মানুষ তিনি। তো ফলে সর্বশক্তি দিয়ে তিনি চেষ্টা করেছেন আপনার এই হারকুলিয়ান জবটা পারফর্ম করতে, এবং শেষমেশ যেটা দাঁড়ালো দুই পার্সেন্ট রেয়াত পেলাম আমরা।
জি। জি।
এবং আবার সেখানে বলা আছে যে আমরা যদি আবার উল্টো কোন রকমের মেজারে যাই তাহলে এটা কিন্তু স্থির থাকবে না, আরো বেড়ে যাবে, মানে সেটার সাথে মিল রেখে। সুতরাং it's kind of like a special message to the people of Bangladesh যে আপনি যেই জাদুকরই নিয়ে আসেন না কেন, আপনার প্রফেসর ইউনূস নোবেল লরেট হোক আর খলিল হোক, কাজ কিন্তু হবে না।
G. হুম।
আপনাকে আপনার ওই ট্রাম্প মহোদয়ের লাভ এবং ক্ষতিতে বিশ্বাসী মানুষ, সুতরাং এখানে কোন রকমের রেয়াত পাওয়া যাবে না ওই অর্থে।
জি। জি। হ্যাঁ, এখানে <clears throat> আরেকটা কথা বলি, সেটি হচ্ছে যে আপনি যেটি বললেন, মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যের উপর যদি আমাদের দেশের পক্ষ থেকে কোনো শুল্ক ধার্য করা হয় অতিরিক্ত, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আবার আপনি যেটা বললেন আরকি, আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট এর সাথে প্লাস করে দেবে।
ধন্যবাদ।
এক। আরেকটা কথা হচ্ছে এটাও কিন্তু একটা হুমকি যে ট্রান্সশিপমেন্ট যদি ব্যবহার করা হয়, অর্থাৎ অন্য দেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য যাওয়াটা যদি সহজলভ্য হয়, বাংলাদেশ যদি সেই পথ ব্যবহার করে, তাহলেও কিন্তু ওর উপর উল্টো আরো শুল্ক ধার্য করা হবে। অর্থাৎ সিদ্ধান্তটা খুব কঠিন, তাই না স্যার?
অবশ্যই। এবং প্রফেসর ইউনূসকে নিয়ে যে জারি জুড়িগুলো মারা হচ্ছিল, এটাতে কাজ হবে না ভাই।
জি। জি।
আপনি এসি সরকার আনেন, পিসি সরকার আনেন আর জুয়েল আইচ আনেন, ওই সম্মিলিত আর যাই হোক ট্রাম্প প্রশাসন হবে না।
জি। আচ্ছা, আরেকটা আ চিঠির শেষের দিকে দুই টা লাইন আছে যে কোনোভাবে যদি কোনো আন্ডারস্ট্যান্ডিং এ আসা যায়, এক ধরনের সুযোগ আছে। তার মানে কি একটা সুযোগের সম্ভাবনা আছে? আলোচনা করার, আমাদের বাণিজ্য উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন।
আপনার যা কিছুই করেন না কেন, আপনার এটা কিন্তু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন নয়, ডেমোক্রেটিক অ্যাডমিনিস্ট্রেশন নয়, এটা হচ্ছে রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশন।
জি। না।
আর আমাদের ট্রাম্প মহোদয় তিনি নিজে কিন্তু ব্যবসা জগৎ থেকে আসা মানুষ, লাভ এবং ক্ষতি এটা আর অন্য কেউ বুঝুক না বুঝুক, উনি কিন্তু খুব ভালো করে বোঝেন।
জি, জি। জি, জি।
And is a successful entrepreneur.
G.
তাকে ভুগি ঝুঁকি দিয়ে বা সাত পাঁচ বুঝিয়ে আপনি পার পেয়ে যাবেন, নো, সেটা হবে না।
জি। আচ্ছা, আ- আরেকটা কথা বলেছে স্যার, এটা কি মার্কিন যুক্তরাষ্ট্র নিজেরা স্বাবলম্বী হতে চাচ্ছে, নিজেরা প্রোডাকশনে যাবে, এইরকম কোন চিন্তা থেকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই কাজটি করছেন সারা পৃথিবীব্যাপী, যে আমরা নিজেরা তৈরি করব, আমরা এত আমদানি করব না, আমরা প্রয়োজনে আরো বেশি এক্সপোর্ট করব, এই ধরনের একটা উদ্যোগ। এবং প্লাস বলা হয়েছে বাংলাদেশের কেউ যদি মার্কিন যুক্তরাষ্ট্রে কোম্পানি করতে চায়, ইন্ডাস্ট্রি করতে চায়, সেই ব্যাপারে তারা সহযোগিতা করবে। আপনি একটু ব্যাখ্যা করবেন।
দেখুন, আপনার এখানে যে বিষয়টা সেটা হচ্ছে ইম্পোর্ট সাবস্টিটিউশন, এটা একটা পলিসি, অনেক দেশ সেটা পার্সু করেছে এবং লাভবান হয়েছে। আর ট্রাম্পের দর্শন যেটি, America is for the Americans, America is great, আমেরিকাকে আবারও কিভাবে গ্রেটনেসের আপনার তকমা পরানো যায় সে লক্ষ্যে তিনি কাজ করছেন এবং ধনুর্ভঙ্গপণ করেছেন। এখানে কোন রকমের আপনার ছাড় দিতে তিনি রাজি নন। এটা প্রফেসর ইউনূস হোক বা তার মতো পঞ্চাশটা নোবেল লরেট আসুক, তিনি কিন্তু ইমপ্রেসড হবেন না। এবং জেলেনস্কির মতো লোককে কিভাবে আহ রীতিমতো মানে এক ধরনের অপমান করেই বের করে দিয়েছেন, জি, অপদস্থ অপমান করেই বের করে দিয়েছেন।
অপদস্থ অপদস্থ করে
এখন ওবামা তার গলায় মেডেল পরিয়ে দিয়েছেন, আমার ধারণা পারলে সেটা খুলে রেখে দেবেন ট্রাম্প মহোদয়।
অর্থাৎ আমাদের নোবেল আমাদের নোবেল অ্যাকশনে কোনো কাজ হচ্ছে না, নোবেল বিজয়ী আমরা সেই দেশ হিসাবে কোনো কাজ হচ্ছে না, কোনো আ, এই পর্যন্ত কোনো বিনিয়োগও তো আসে নাই সম্ভবত বাংলাদেশে, বা কোনো কোনো রাষ্ট্রপ্রধানও বাংলাদেশ সফর আসে নাই।
না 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 না, আমাকে সব ফাঁকা বলি। আপনার শুধু কথায় কিন্তু ছিঁড়ে ঢুকবে না। উনি যে এগারো বার আপনার এই যে বিভিন্ন দেশে গেলেন, তাতে রাষ্ট্রের এক্সচেকারেরই আপনার করদাতাদের আপনার অর্থ গুনতে হয়েছে, লাভ হয়েছে ওনার, ওনার মার্কেটিং, ওনার ব্যক্তি ইমেজ, এগুলোর ড্রাম আপ করার চেষ্টা চলেছে।
জি। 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 জি।
তাতে আর যাই হোক, তার ব্যক্তিগতভাবে লাভ হয়েছে, তার প্রতিষ্ঠানের লাভ হয়েছে। তিনি এই চার্ম ব্যবহার করে ম্যান পাওয়ারের লাইসেন্স থেকে শুরু করে কি নেন,
জি। জি।
আমরা ধরে নিয়েছিলাম তিনি এসছেন দিতে, কিন্তু এখন দেখা যাচ্ছে উল্টোটা হচ্ছে, তিনি এসছেন নিতে, এবং নেয়ার কাজটা যখন শেষ হয়ে যাবে, যেভাবে এসছেন উড়াল দিয়ে, সেভাবে হয়তো উড়াল দিয়ে চলে যাবে।
জি। জি, জি। আচ্ছা, এখন স্যার কোনো বিজনেসম্যানের সাথে কি আপনার কথা হয়েছে আজকে এই এ, প্রতিক্রিয়া জানার জন্য যে বাংলাদেশের ব্যবসার ক্ষেত্রে কি প্রভাব পড়বে?
আমি আমি আপনার যাদের সঙ্গে ওঠা বসা করি তাদের একটা অংশ দীর্ঘদিন ধরে গার্মেন্টস এই শিল্পের সঙ্গে যুক্ত।
জি।
আমি ওয়ার্ল্ড
জি।
ডেভেলপমেন্ট নিয়ে যারা কাজ করে এরকমের একটি সংস্থার সঙ্গে মিলে এক বছর ব্যাপী আপনার স্টপ the stitch up এই ক্যাম্পেইনটা পরিচালনা করেছিলাম ইউরোপ ব্যাপী।
জি।
এবং এখানে মাঠে ঘাটে রীতিমতো আপনার সকল পর্যায়ের এই সেক্টরের মানুষজনের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে তারপর আমরা ক্যাম্পেইন প্যাকেজটা ডেভেলপ করেছিলাম।
তারা তারা কি বলেছে?
বেসিক্যালি মাল্টি ফ্যাক্টর অ্যারেঞ্জমেন্টের বিষয়টা যাতে আমরা অ্যাওয়্যার থাকি। এখন ধরুন আমরা যেভাবে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট মুভমেন্টের পক্ষ থেকে কাজটা করেছিলাম তাতে সুফল পেয়েছিলাম আমরা, এবং আমাদের সেক্টরে যারা অন্টারপ্রেনার আছেন তারা অনেকটা কনসিয়েন্টাইজড হয়েছিলেন এবং তাদের ওয়ার্ল্ড কানেক্টিভিটিটা সেই সূত্রে বেড়েছে।
জি, জি।
কিন্তু এটা দীর্ঘদিন ধরে আপনার ওইভাবে পার্সু করা হচ্ছে না, যার ফলে আপনার রাষ্ট্র রাষ্ট্রের মতো কাজ করছে, সরকার সরকারের মতো কাজ করছে, এবং আপনার এই ট্রেডে যারা আছেন তারা আপনার আগের মতো
না। তাদের কোনো প্রতিক্রিয়া জানতে পেরেছেন কিনা স্যার? তাদের কোনো প্রতিক্রিয়া যে কি হবে?
আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি, কারণ টু আর্লি। ট্রাম্প মহোদয় তো সরাসরি টুইট করে ছেড়ে দিয়েছেন তার বার্তা আমাদের, এবং এটা কিন্তু সবার হাতে ঘুরছে।
জি। হুম, হুম, হুম। তারা এখনো তার মানে যে
এবং সম্ভবত আপনি প্রথম রিয়াকশনটা মেজার করবার উদ্যোগ নিয়েছেন, সেই জন্য জাতি হিসেবে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ।
জি। না, না।
এবং আপনার যে চ্যানেল সেটা সবসময় গণমুখী চিন্তা করে নিজে আত্মক্লিপ স্বীকার করে নিজের ঘুম আপনার অকাতরে আপনার জনগণের সেবায় আপনার এই তকলিফ স্বীকার করে কিন্তু আপনারা এই মহান ব্রত পালন করে চলেছেন, এবং সেই জন্য আপনার এই চ্যানেলকে আমরা বিশেষভাবে মনে রাখব।
জি। জি। জি, জি, জি। ধন্যবাদ স যে আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। এবং যে কথা বলতে চাই স্যার যে আ যেহেতু আমাদের পনেরো পার্সেন্ট বা সাড়ে পনেরো পার্সেন্ট ট্যাক্স ছিল এতদিন, সেটি এক অগাস্টের এক তারিখ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট এর সাথে প্লাস হচ্ছে। তার মানে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট হচ্ছে, হ্যাঁ? Fifty percent, thirty five fifty, fifty পার্সেন্টের বেশি।
আরো বেশি আপনার মানে ডবলের বেশি।
জি, জি, বেশি, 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 বেশি হয়ে যাচ্ছে।
জি,
তার মানে তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা বাংলাদেশের গার্মেন্টস শিল্পের ক্ষেত্রে আমরা আমেরিকা বিশেষ, বিশেষ
এটা ইম্প্যাক্ট পড়বে, পড়তে বাধ্য। যতই আমরা শুধু কথায় চিড়ে ভেজানোর চেষ্টা করি না কেন, it will start biting, কোনো সন্দেহ।
এই, এই, এইটা কি, এটা কি আমাদের ইউনূস সরকারের কূটনৈতিক ব্যর্থতা এক ধরনের দেখছেন আপনি?
ডেফিনেটলি তার চার্ম অফেন্সিভে কোনো কাজ হলো না।
আচ্ছা, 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 আচ্ছা। না এটা
একেবারে হাতে হাড়ি ভেঙে দেওয়ার মতো কাজটি হলো। মানে ট্রাম্প মহোদয়ের কাছ থেকে আর যাই হোক আশ্রয়, প্রশ্রয় এবং আশকারা তিনি পাবেন না, এটা সাফ এই বার্তার মধ্য দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে।
আ এই বার্তা পেয়ে গেছে এখন। হুম? যাই হোক, আমরা সরকারের পক্ষ থেকে এখনো প্র- কোনো প্রতিক্রিয়া জানি নেই। আমাদের ব্যবসা বাণিজ্যের সাথে যারা সম্পৃক্ত তাদের কাছ থেকেও আমরা কিছু জানতে পারি নাই এখনো। আমরা চিঠিটা যে পড়েছি, চিঠির প- পক্ষ থেকে চিঠি পড়ে যা বুঝেছি তাই কলিমুল্লাহ স্যারও আমাদের সাথে শেয়ার করলেন। আমিও সেই কথাটি বলতে চেয়েছি। আপনারাও আ, সেটি চিন্তা করবেন, দেশের আসলে বর্তমানে ভবিষ্যতে কি রয়েছে তা এই অবস্থা দেখেই বোঝা যায় যে বাংলাদেশে বেকারত্ব আরো বেড়ে যাবে, বাংলাদেশের গার্মেন্টস শিল্পগুলো তারা টিকতে পারবে কিনা, শ্রমবাজার কোথায় দাঁড়াবে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর যদি এই থার্টি ফাইভ পার্সেন্ট সত্যি এটা ফাইনাল হয়ে যায় এক তারিখ থেকে, অগস্টের এক তারিখ থেকে, সেই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য এবং আমাদের যে বেকারত্ব সেটি আরো বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। যাই হোক, আমাদের প্রফেসর ডক্টর, তার মানে আমাদের নিরাপত্তা উপদেষ্টা উনি আমেরিকাতেই আছেন।
তাই তো আমরা জানি। এখন কোথায় কখন থাকেন এটা বলা মুশকিল, কারণ উনি তো মানে সকল আপনার রোগের চিকিৎসকে পরিণত হয়েছে।
জানি, জানি, জানি। জি।
রোহিঙ্গা থেকে শুরু করে নিরাপত্তা থেকে শুরু করে এখন আপনার এই ট্রেড এবং অন্যান্য যে ইস্যুগুলো আছে সবগুলোই নিরাপত্তার সঙ্গে যুক্ত।
জি, জি।
রাষ্ট্রের নিরাপত্তা, সরকারের নিরাপত্তা, ব্যক্তি ইউনূসের নিরাপত্তা, সবকিছু একই সূত্রে গাঁথা।
হুম, হুম। তার মানে রাষ্ট্রের বড় বড় দায়িত্বগুলো তিনি আ, পালন করছেন এবং আ, সেগুলো পালন করার চেষ্টা করছেন। যদিও সমাধান
ডিফ্যাক্টো সরকার প্রধান বলতে পারে।
সমাধান হচ্ছে না। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আপনি এই আ, আপনার ওখানে তো এখন রাত না, আমার একেবারে সকাল হয়ে যাচ্ছে। আ তিনটা উনচল্লিশ বাজে। উম, এখন সময় তিনটা উনচল্লিশ। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যুক্ত হয়েছেন আপনার কর্মব্যস্ততার মধ্যে। আজকে এই বিষয়টি খুবই ইম্পর্টেন্ট এবং বহু আ, মানুষ দুশ্চিন্তার মধ্যে ছিল বিগত তিন মাস যে মার্কিন প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাংলাদেশের উপর ট্যাক্স কত টাকা ধার্য করতে, কত পার্সেন্ট ধার্য করতে যাচ্ছে, সেটি বাংলাদেশের মানুষ এখন জেনে গেছে। সেটি থার্টি ফাইভ পার্সেন্ট। আর আগের ফিফটি বা ফিফটিন পার্সেন্ট হলে অনেক সময় অনেক আ, কম বেশ আছে। ফিফটি পার্সেন্টের উপরে ট্যাক্স দিয়ে এখন বাংলাদেশ থেকে পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাতে হবে। যাই হোক, আমরা চাই যে একটা সুবাতাস বয়ে আমাদের বাণিজ্য উপদেষ্টা সেখানে গেছেন, আমার মনে হয় গেছেন বা যাবেন, এই ধরনের একটা সিদ্ধান্ত আছে। আবারও যদি ফার্দার কিছু আলোচনা করা যায়, বাংলাদেশের জন্য যদি কিছু সুখবর বয়ে নিয়ে আসা যায়, সেটি আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, রপ্তানির ক্ষেত্রে একটা ভালো উদ্যোগ বা ভালো সিদ্ধান্ত, ভালো আহ, হিসাবে কাজ করবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনার আর শেষ কোনো বক্তব্য আছে? যদি না থাকে আমরা এখানে শেষ করব।
আমি যেটি নিয়ে কনসার্ন সেটি হচ্ছে আমাদের কম্পিটিটিভ এজ, এটি কিভাবে ধরে রাখা যায় সেই লক্ষ্যে আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে।
জি।
এবং eternal vigilance is the price of freedom যে কথাটি আছে, সার্বক্ষণিক সতর্কতার মধ্যেই আমাদের থাকতে হবে।
জি।
ধন্যবাদ।
জি, জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন, কমেন্টস করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং সবশেষে আবারও এটাই বলি যে বাংলাদেশে যদি থার্টি ফাইভ পার্সেন্ট এখন যা বোঝা যাচ্ছে চিঠি দেখে যে এটি সিদ্ধান্ত হয়ে গেছে, যদি সিদ্ধান্তটি চূড়ান্ত হয় বা কিছু বলার যদি কোনো অপশন থাকে, কমানোর যদি অপশন থাকে, সেটি বাংলাদেশের জন্য মঙ্গল। আর না হলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানির ক্ষেত্রে একটা মারাত্মক প্রভাব ফেলবে এবং বেকার সমস্যাও অনেক বেড়ে যাবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনি যুক্ত হওয়ার জন্য। আজকের এই বিশেষ লাইভের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদেরকেও ধন্যবাদ। বিষয়টি আপনাদেরকে জানানো প্রয়োজন, সেই জন্য কলিমুল্লাহ স্যারের শরণাপন্ন হলাম। আপনারা জেনেছেন, স্যারের ব্যাখ্যা জেনেছেন, বিস্তারিত দুই একদিনের মধ্যে আমরা আরো জানতে পারবো। জি, আপনাকে অনেক ধন্যবাদ।